হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান এমসিকিউ টাইপ কোয়েশ্চেন 15-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নিই প্রশ্নগুলো। রাসায়নিক দূত বলা হয় কাকে? হরমোনকে। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? ইউরোপীয় ইউনিয়ন। বিশ্বের সবচেয়ে বড় হিমশৈল কোনটি? A23A। সম্প্রতি শক্তিশালী ঘূর্ণিঝড় চিডো আফ্রিকা মহাদেশের কোন দেশে আঘাত আনে? মোজাম্বিক। জাতীয় পরিচয়পত্রের মেয়াদকাল কত বছর? 15 বছর। 2024 সালে অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? ব্রেইন রট। চীনের বিখ্যাত তিয়েন আনমেন স্কোয়ারে ছাত্র বিক্ষোভ অনুষ্ঠিত হয় কবে? 1981 সালে। বাংলাদেশে প্রথম এজেন্ট ব্যাংকিং সেবা চালু করে কোন ব্যাংক? Bank Asia. BTV সম্প্রচার শুরু করে কত সাল থেকে? 1964 সাল থেকে। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? কুদরতে খুদা শিক্ষা কমিশন। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর নাম কি? মোহাম্মদ আল বশির। কোন আইন সংস্কার করে 2003 সালে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গঠন করা হয়? আর্ম পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট 1979। আধুনিক পর্যায় সারণীর ভিত্তি কি? ইলেকট্রন বিন্যাস। দেশে প্রাথমিক পণ্য হিসেবে সবচেয়ে বেশি আমদানি করা হয় কোনটি? তুলা। ওয়াল স্ট্রিট কোন শহরে অবস্থিত? নিউ ইয়র্কে। কোন লিপিড মানুষের রক্ত গ্রুপিং সৃষ্টি করে? গ্লাইকোলিপিড। The Mastercard economics MEI এর তথ্যমতে 2024 সালে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির হার কত? 3.2%। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে ভাইস প্রেসিডেন্ট পদে নবনির্বাচিত দেশ বাংলাদেশ। দুর্নীতি দমন কমিশন আইন 2024 অনুসারে গঠিত দুদক কী ধরনের প্রতিষ্ঠান? স্বাধীন ও নিরপেক্ষ। তেল গ্যাস অনুসন্ধানে নিয়োজিত রাষ্ট্রায়ত্ত সংস্থা কোনটি? বাপেক্স। বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখে পালিত হয়? 10 ডিসেম্বর। কুখ্যাত সাইদনায়া কারাগার কোথায় অবস্থিত? সিরিয়ায়। বেগম রোকেয়া পদক 2024 প্রদান করা হয় কতজন নারীকে? 4 জন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন শহীদ হন কত তারিখে? 10 ডিসেম্বর 1971 সালে। সম্প্রতি নেশন বিল্ডার হিসেবে কাকে আখ্যা দেওয়া হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে। 2024 সালে অর্থনৈতিক শুমারিতে কতটি প্রশ্নের উত্তর উঠে আসবে? 70টি। 10 ডিসেম্বর 2024 থেকে 25 ডিসেম্বর 2024 পর্যন্ত কার্যক্রম চলবে। 2024 সালে বিশ্ব মানবাধিকার দিবসের প্রতিপাদ্য বিষয় কি? আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। গানার নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম জন মাহামা। প্রতি বছর নোবেল পুরস্কার প্রদান করা হয় কবে? 10 ডিসেম্বর। কোন রাষ্ট্রটি নেটোর সদস্য কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? যুক্তরাষ্ট্র। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? বার্লিনে। সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী প্রথম নারী কে? সালমা।
সাইবার গুপ্তচর হ্যাকিং গ্রুপ তুরলা কোন দেশের সফটওয়্যার? রাশিয়া। 2024 সালে শান্তিতে নোবেল বিজয়ী পুরস্কার লাভ করেন কোন সংস্থা? নিহান হিদানকিও। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? The Bank of England. বাংলাদেশের দেউলিয়া আইন কখন পাশ হয়? 1997 সালে। উপমহাদেশের প্রথম মুসলিম মালিকানার ব্যাংক হল হাবিব ব্যাংক। কত তারিখে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস পালন করা হয়? 25 নভেম্বর। আটলান্টিক মহাসাগরের ক্রান্তীয় শান্ত বলয়কে কি বলে? অশ্ব অক্ষাংশ। খাদ্যে পিএইচ কত হলে ব্যাকটেরিয়া দ্বারা নষ্ট হয় না? 6.5 থেকে 7.5 পর্যন্ত। হেলাল হাফিজের দ্বিতীয় কাব্যগ্রন্থ কোনটি? কবিতা ৭১। আন্তর্জাতিক নদী বলা হয় কাকে? দানিউব, 11টি দেশে প্রবাহিত। দক্ষিণ সুদানের রাজধানীর নাম কি? জুবা। বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয়? উত্তর পূর্বাঞ্চলে। যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র আঁকেন কে? ফাহিম চৌধুরী, 14 ডিসেম্বর 2024 সালে। রুটির ঝুড়ি বলা হয় কাকে? প্রেইরি অঞ্চলকে। ভিনেগার দিয়ে খাদ্য সংরক্ষণকে কি বলে? পিকলিং। বহির্নিষেক সাধারণত কোন ধরনের প্রাণীর মধ্যে হয়? পানিতে বাস করা প্রাণীর মধ্যে। D8 কত সালে প্রতিষ্ঠিত হয়? 15 জুন 1997 সালে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ আবারও।